বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে Honda Grace। Honda গ্রেসে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার হাইব্রিড, একটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি। হাইব্রিড গাড়িগুলো মোটামুটি একটু দাম কম, বাট তেলের গাড়ি কিনতে গেলে কিন্তু অবশ্যই একটু দাম বেশি দিয়ে আপনার কিনতে হয়। সেটা হচ্ছে আপনি এক্সিও নেন বা ফিল্ডের যে গাড়ি নেন, তেলের গাড়ি দেখবেন যে হাইব্রিড থেকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা বেশি। তো অনেকে হয়তো বা কমেন্টস করতে পারেন যে ষোলো মডেলের গাড়ি তো নর্মালি সতেরো লাখ, সাড়ে ষোলো লাখ টাকা মানুষ বিক্রি করে, বাট এটার দাম ওর থেকে একটু বেশি কেন?
হুম।
তো এটা হচ্ছে তেলের গাড়ি, এই জন্য হচ্ছে দাম বেশি। বাট আমরা আজকে যে প্রাইস দিব, নর্মালি হচ্ছে অন্যান্য জায়গায় যে দামে সেল হয় ওখান থেকে কত টাকা কম হবে?
হাইব্রিড ওইখান থেকে আপনার দুই থেকে আড়াই লাখ টাকা কমে, বাট আমরা দিব হাইব্রিড যে দামে ওই দামে সেল দিব।
হাইব্রিডের কাছাকাছি দামে হচ্ছে দেওয়া হবে।
সেল ষোলোর গাড়ি আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশে, একুশে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুললি আপডেট করা আছে,
সো এটা হচ্ছে মডেলের কত? একুশে। আচ্ছা, হেডলাইট থেকে শুরু করে সামনে গ্লাস সবকিছু হচ্ছে অরিজিনাল পাচ্ছেন।
সব কিছু অরিজিনাল।
আর এটা হচ্ছে আপনি লাইক হাইব্রিডে তো টুকটাক একটু ইস্যু থাকে, ব্যাটারি একটু ইস্যু থাকে, যদিও গ্রেসের কোনো ইস্যু নাই। আর তেলের গাড়ি হচ্ছে নিশ্চিন্তে আপনি চালাতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চালাতে পারেন, কোনো ইস্যু নাই।
সিট কভারগুলো একটু দেখিয়ে দিই।
আর সিট কভারগুলো কিন্তু সুন্দর আছে। আর এগুলো সাধারণত মানুষ পার্সোনাল ইউজেই ব্যবহার করে।
শুধু
আর কিনতে গেলে এই ধরনের গাড়িগুলো সবসময় দেখবেন যে টিপটপ গাড়ি পাওয়া যায়। হ্যাঁ,
জাস্ট এটা শুধু ওয়াশ করে সেল হবে, শুধু ওয়াশ করলে নিয়ে যাবে, আর কোনো কাজ নাই, কোনো কাজ কাম নাই, বা সিট কভারও লাগানো লাগবে।
আর কোনো কাজ কাম নেই। আচ্ছা, আর লাইক যেমন এটা যদি আপনার ই হইতো, হাইব্রিড হইতো, আপনার হয়তো বা ব্যাটারি চেক করতে হইতো, ব্রেক বুস্টার চেক করতে হইতো, এটার ক্ষেত্রে কিন্তু কিছুই চেক করতে হচ্ছে না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত পড়বে?
মাত্র আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ।
মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।